আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Dr.Farial Chowdhury, China থেকে আমি এমবিবিএস কমপ্লিট করেছি। বর্তমানে একটা প্রাইভেট হসপিটালে আমি আছি, কর্মরত আছি অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে। তো আমি আমার চেম্বার থেকে এখন কথা বলছি আপনাদের সাথে। তো আমাদের এখানে এখন চায়নাতে ট্রিটমেন্টের জন্য বাংলাদেশ থেকে বিভিন্ন অনেক পেশেন্টরা আছে যারা চায়না ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, বিশেষ করে কুনমিংয়ে যাচ্ছে, আরও বিভিন্ন সিটিতে যাচ্ছে। কুনমিংয়ে বেশি যাচ্ছে কারণ গভর্নমেন্ট থেকে আমাদের 4টা হসপিটাল সিলেক্ট করা আছে। First affiliated hospital of Kunming Medical University, First People, তারপরে First People Hospital of Yunnan Province, Yunnan Cancer Center, Fuwai Cardiovascular Hospital. পাশাপাশি কিছু প্রাইভেট হসপিটালও আছে, যেমন কুনমিং থংরেন হসপিটাল আছে, তারপরে মারিয়া হসপিটাল আছে, আরও কিছু হসপিটাল আছে। তো এখন গত মাসে আমি ভিজিট করেছি কুনমিংয়ে। ওখানে আমি দেখেছি হসপিটালগুলোর ওভারঅল পিকচারগুলো আমি দেখেছি। ওখানে বিভিন্ন হসপিটালের যে অ্যারেঞ্জমেন্ট সবগুলাই আমি দেখলাম। তো আমি যেহেতু চায়নাতে পড়াশোনা করেছি, চাইনিজ ওখানে আমি 6 বছর ওখানে ছিলাম। ওখানে হসপিটালের ব্যাপারে সব কিছু আমি অবগত, ওখানে যে ট্রিটমেন্ট হয় সব কিছুর ব্যাপারে। তারপরে আমি ভাষাগত দিক থেকেও আমি ল্যাঙ্গুয়েজের একটা ট্রেনিং সেন্টার আছে আমার এখানে ঢাকাতে, Dr.Farial's Perfect Chinese Classes, আমার ফেসবুক পেজ। তো এখানে আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজও পড়াই, যারা স্টুডেন্ট যারা আছে, যারা চায়নাতে পড়াশোনা করতে যেতে চায় বা ব্যবসা বাণিজ্য আছে, যারা দোভাষীর কাজ করতে চায়, তো এগুলোতেও আমি ওদেরকে ট্রেনিং দিই, হেল্প করি আর কি। সো আমরা পেশেন্টের ব্যাপারে, ট্রিটমেন্টের ব্যাপারে যেটা আমার কাছে যেটা মনে হয়েছে যে সব ধরনের ট্রিটমেন্টই আছে, অ্যাভেলেবেল আছে, সব ধরনের ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে। যেমন ধরেন আপনি যদি ফার্স্ট অ্যাফিলিয়েটেড হসপিটালের কথা বলেন, মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল, সব ডিপার্টমেন্ট অ্যাভেলেবেল। তারপরে আপনার সেকেন্ড অ্যাফিলিয়েটেড হসপিটালের কথা যদি বলেন, second affiliated hospital of Kunming Medical University, তো ওখানে আপনার ওখানে যেমন আপনার hepatobiliary, liver, kidney disease, urological প্রবলেমের যারা আছে তাদের ওখানে ট্রিটমেন্ট হয়। তারপরে ইউনান ক্যান্সার সেন্টার, ক্যান্সারের যত রকমের কমপ্লিকেটেড কেসেস আছে, মেটাস্ট্যাসিস, তারপরে lymph node, non Hodgkin lymphoma, chemotherapy, physio chemotherapy আছে, তারপর সাইবার নাইফ ট্রিটমেন্ট, এগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে আপনার এরপরে আপনার আরও আছে, যেমন আমি আরও কিছু গভর্নমেন্ট হসপিটালের কথা বলতে পারি, যেমন আর্থং হসপিটাল। এখানে আর্থং হসপিটালে আপনার যেমন আপনার ওখানে পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট অ্যাভেলেবল আছে। তারপরে Second People Hospital of Yunnan Province আছে, তো ওই হসপিটালে আপনার অপথালমোলজিক্যাল কেসগুলো দেখা হয়। তারপরে ধরেন আরেকটা হসপিটাল আছে গভর্নমেন্ট হসপিটাল, যেমন চিয়ে ফানচুন হসপিটাল আছে, ওইটা অর্থোপেডিক ডিপার্টমেন্টটা, অর্থোপেডিক কেসেস যেমন osteoarthritis, rheumatological, ankylosing spondylitis, lumbar spondylitis, তারপরে বিএলআইডি, তারপরে বিভিন্ন জয়েন্টের ডিফারেন্ট প্রবলেমস আছে, ওগুলোর ট্রিটমেন্ট হবে। তারপরে ইউনান হসপিটাল আছে, ইউনান একটা হসপিটাল আছে নিউরোলজিক্যাল, এটাও গভর্নমেন্ট হসপিটাল। এখানে অনেকে অল নিউরোলজিক্যাল কেসেস, স্ট্রোক আছে, হেমোরেজিক স্ট্রোক, ইসকেমিক স্ট্রোক, তারপরে আরও কমপ্লিকেটেড কিছু হাইড্রোনেফ্রোসিস, আরও বিভিন্ন কমপ্লিকেটেড কেসেস আছে যেগুলো ট্রিটমেন্ট হয় আর কি, অল the neurological case. পাশাপাশি কার্ডিয়াক কেসেসও আছে, বিভিন্ন ভালভুলার ডিজিজ আছে, মায়োকার্ডিয়াল ইসকেমিয়া বা ভালভুলার ডিজিজ স্টেন্টিং, সব ধরনের ট্রিটমেন্ট আছে আর কি। পাশাপাশি আপনার এখানে Yunnan Chinese traditional medicine hospital আছে, যেখানে আপনার TCM বলে আর কি, ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন, এগুলোরও ট্রিটমেন্ট পাশাপাশি হয় আর কি। আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে ফার্স্ট অ্যাফিলিয়েটেড হসপিটালে আমি যে গত মাসে গিয়েছিলাম, তো আমি আমার মাকে ওখানে ওই ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশনে আমি দেখালাম। তো ওনার কিছু জয়েন্ট পেইন সমস্যা ছিল, তার পাশাপাশি কিছু অস্টিওআর্থ্রাইটিস আছে, লাম্বার স্পন্ডলাইসিস আছে, সাথে নার্ভ কম্প্রেশন আছে। তো ওগুলো আমি দেখালাম। ওখানে যে রিহ্যাবিলিটেশন সেন্টারটা খুবই ভালো, ওনারা কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়েছে যেটা, হ্যাঁ, যেটা আমাদের দেশের সাথে সম্পূর্ণ একটু ডিফারেন্ট। তো আমার কাছে মনে হয়েছে যে খুবই এফেক্টিভ এবং she is feeling pretty well now, ভালো ভালো ফিল করতে। ওদের মেডিসিনগুলো খুব ভালো, ওদের যে মেডিকেল মেডিসিন ওদের ড্রাগসগুলো যে খুবই এফেক্টিভ, ট্রিটমেন্টটাও খুবই ডেফিনেটলি ভালো। সো আমি মনে করি যে চায়নার ট্রিটমেন্ট ওভারঅল খুবই ভালো। আর ভাষাগত ব্যাপারটা যেটা একটা প্রবলেম আছে, যেটা আমি কাছে ফিল করলাম, ওখানে অনেক পেশেন্টদেরকে আমি দেখলাম, তাদের এটা একটা প্রবলেম হচ্ছে তাদের। হ্যাঁ, যেহেতু আমি ল্যাঙ্গুয়েজের এক্সপার্ট, আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজ খুব ভালো, আল্লাহর রহমতে খুব ভালো বলতে পারি এবং ভালো ইয়ে করতে পারি। আমার নিজেরও যেহেতু চাইনিজ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার আছে, আমি নিজে পড়াই। সো আমি এই সেক্টর নিয়েও আমি পেশেন্টদেরকে কীভাবে হেল্প করা যায় এই ব্যাপারে আমি কাজ করতেছি, যাতে একটা পেশেন্ট এখান থেকে যাওয়ার পরে ওখানে যে ট্রান্সলেটার রিলেটেড সুবিধাটা যে পায়, এটার জন্য আমি কাজ করতেছি। ওখানে নিজস্ব একটা সেট আপ রাখতেছি যাতে পেশেন্টরাও যাতে proper way of expressing their problem to the hospital, to the doctors, এটাও যারা তারা পায় আর কি, এই জিনিসটাও আমি মেক শিওর করার চেষ্টা করতেছি। So overall experience is very good. এখন আপনারা যারা যেতে চান যেতে পারেন, এসব হসপিটালগুলোতে ভালো ট্রিটমেন্ট হয়। ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার তো একটু আছে, সেটা নিয়েও আমি কাজ করতেছি, আশা করি এটাও সমস্যা হবে না।
সব ধরনের ডিপার্টমেন্টাল অ্যাভেলেবেল আছে। আবার অনেকে দেখেন আইভিএফ আছে, ইন্ট্রাভিট্রো ফার্টিলাইজেশন। তো এই পেশেন্টগুলো যাতে বাচ্চা হয় না, এগুলোরও ডিপার্টমেন্ট আছে। মারিয়া হসপিটাল আছে, একটা প্রাইভেট হসপিটাল, ওখানেও চিকিৎসা নিতে পারেন। আরও হসপিটাল, গভর্নমেন্ট হসপিটালও আছে, ফার্স্ট অ্যাফিলিয়েটেড হসপিটাল, এখানেও হয়। সো সব ধরনের ডিপার্টমেন্ট is available. আমার কাছে মনে হয় চিকিৎসার মানও ডেফিনেটলি, আমি যেহেতু ওখানে লেখাপড়া করেছি, আমি জানি চিকিৎসার মানও খুব ভালো। সো ল্যাঙ্গুয়েজের ব্যাপারটাও, এটাও সলভ হবে, এটাও আমি করতেছি। আমিও হয়তো পেশেন্টদের সাথে, অনেক পেশেন্ট আমাকে বলে যে আপনি স্যার আমাদের সাথে যদি যান ভালো হয়, ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা। মানে এটাও আমি সময় সুযোগ হলে আমি অবশ্যই যাবো। গত মাসেও গিয়েছি, এদিক দিয়েও আমি হেল্প করতে পারি, অসুবিধা নেই, সমস্যা নাই, হবে না। তো being a doctor and also Chinese language expert, আমি মনে করি আমি এই সেক্টরে আমি পেশেন্টদেরকে একটা গাইড করতে পারবো, হেল্প করতে পারবো তারা কীভাবে এটা ওভারকাম করবে। এবং primary consultation of the patient, একটা পেশেন্ট যে চায়নাতে যাবে ট্রিটমেন্টের জন্য, তাকে একটা প্রাইমারি যে কনসালটেশন কোথায় কীভাবে ইয়ে করতে হবে, এটাও ব্যাপারটাও আমি হ্যান্ডেল করতে পারবো, because as a being a doctor এটা আমার জন্য কোনো সমস্যাই না। সো এটাও আমি করা যাবে। So thank you all. So আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোশ্চেন থাকে, তো আপনারা জিজ্ঞেস করতে পারেন। So that's all for today. Thank you.